আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ছাদের বাগান, আমাদের ছাদে কি কি করেছি আমরা, কি কি আছে ফল, সব কিছু দেখাবো। আমাদের কাছে বেশি আছে হচ্ছে ড্রাগন, এই ড্রাগন গাছ, এগুলো হচ্ছে নতুন ফুল এসেছে, এখানে ড্রাগন ধরবে। যেমন কি এখানে ধরেছে একটা ছোটো। এটা আমাদের বাগান। এখানে ড্রাগন থেকে শুরু করে আরও অনেক ধরনের ফলের গাছ আছে। এগুলো হচ্ছে বেগুন গাছ, এখানে ফুল এসেছে বেগুন, বেগুন অলরেডি ধরেছে দুই একটা, দেখেন আপনারা। এগুলো নতুন করে করা হয়েছে গাছগুলা। ওদিকে আছে একটা লেবু গাছ, লেবুগুলো সুগন্ধি ভালো, অনেক বড় বড় দেখতে, এগুলো অনেক বড়, ওখানে অনেক রস হয় এগুলাতে। তো আজকে এতটুকু, আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা ছাদ বাগান সম্পর্কে সব কিছু দেখাবো, ড্রাগন গাছের বিস্তারিত বলে যাব। ঠিক আছে, ধন্যবাদ, সালাম আলাইকুম।